এই কার গরু তোমার? ভাই কত দাম, কত কন?
130 দেন ভাই।
130। কমায় টমায় কন?
আপনি কই নেন? যা আছে গুছিয়ে আছে, কোনো শিল নাই এটা।
80,000 টাকা দেবো, 80 হবো না?
এই কত ভাই এটা?
90,000 টাকা এটার দাম, 90,000 চাইছে কাকা। এই গরুটা দেখেন, খুবই সুন্দর একটি গরু। এটা কত এটার দাম কাকা?
120।
1,20,000। কমায় টমায় কন কাকা।
আপনারা নেও না হলে কইবেন দিয়ে দেবো, দাম তো আপনারা তো নেবেন।
পিঠ খাওয়াইছেন? পিট মিট খাওয়াইছেন নাকি?
গরু দেখছেন, গরু চেহারা দেন।
আরে গোটা উঠছিল মনে হয়, যে এই যে
হ্যাঁ, না না না, এটি গোটা না, এটি গোটা না, এটি গোটা না, একবারে কোনো ঝামেলা নাই গরুর।
গোটা উঠছিল নাকি? এই লাত্তি দিব, লাত্তি দিব। এগুলো কি উঠছে তাহলে? এগুলো কি সমস্যা?
এটা এই তো মুরগির গু, মুরগির গু বললে ইয়ে জায়গা দাগ দাগ হয়ে যায় না, হাতে দেন না, এটা কিচ্ছু না, হাতে দেখেন।
ওই দাঁত নাকি? ভালো কথা, দাঁতের কথা জিজ্ঞেস করতে হবে।
গরু আছে, এই গরু আবার আদাতে থাকে না।
হ্যাঁ তা ঠিক আছে,
এটা দেন
বাজার দেখে কেন। হ্যাঁ কত?
এটাও মাংস কম না, এটা
1.5 লাখ, 1.5 লাখ চাইছে। হ্যাঁ। লালটা কত কইছেন? লালটা দের এটা দেড় একই দাম
একই দাম।
না? গরুর স্বাস্থ্য তো এটা বেশি মনে হইতেছে, গোছ বেশি হইব, কিন্তু এটা একটু খাটো আর কি।
এটা গোছ বেশি,
1,15,000 টাকা দাম হয়েছে এটা। এটা হ্যাঁ দুইটাই আর কি। চাইছিল 1.5 লাখ, আর কাস্টমার বলতেছিল তোর 1,15,000।
পয়সা আপনারে
কার কার আপনার গরু না কার?
আমাকে সব আমাকে দুটো নেবে না একটা নেবে?
একটা। এটা কত?
দুটো নেবে না?
হ্যাঁ
1.50 দেন, ছোট করে।
চান, আপনার অসুবিধা নাই।
হ্যাঁ চাইছি।
আপনার ছোট ছিলেন না বড় ছিলেন ওটা আবার আমরা বুঝতেছি, বুঝলেন নাই? 1.50।
ভালো করে
এই কি খাওয়াইছে রে? পেটে তো ফুলছে কে?
ফিট খাওয়াইছে নি?
আমাদের ঠিক ছাড়া আমি কোন ফেরেস্তা থাকলেও কাম হবো না।
হ্যাঁ, কত হয়েছে ভাইরা?
115 করে
ওইটা 115,
ভাই হ্যাঁ নিগা ভাই আমার
115। আর এটা কত কইছে?
তুমি তো চিনো গরু, গরুর মধ্যে কোনোই নাই। গরু ভালো, গরু ভালোই। আমি কইছি খারাপ
খারাপ কইছে নদী। এটা না কত দাম চাইতেছে কত এখন?
কিছু পাও নাই।
আপনি কত চাইতেছেন?
গরু তো বেচা কোনো ঠেকা না, তো নামছে হারাম লোকের নাকি উনি ভাই করতেছেন।
যাই হোক, আর আপনার কথা রেট কত? কত দাম চাইতেছেন? কত দাম হইতেছে? ভালোই, খারাপ না। কত কইলো? এই কত টাকা কইছে? 8.5।
ভালো খাইরা গুরু।
হ্যাঁ
ও গুতা গুতা
হ্যাঁ, খারাপ না। এই যে নামায় দেখাইছে 110-এর কমে দিবে না, এটা 110। 1,02,000 টাকা ছাড়তেছে, কিন্তু নিব না আর কি, না দিব না আর কি। 1,10,000 টাকার করবো, 1,10,000 টাকা, একদম 1,10,000। 1,02,000 টাকা ছাড়তেছে, কিন্তু উনি নিতেছে না, মানে টাকা নিতেছে না, গরু দিবে না 1,02,000, একদম 1,10,000 টাকা। হজরতপুর পাড়াগ্রাম হাটে আছি এখন আমরা, গরু কেনার জন্য আসছি। দেখি গরুটার দাম কত চাই মোটামুটি। কাকা কত চান এটা? 1.5 লাখ। 1.5 লাখ টাকা দাম চাইছে। এই মুহূর্তে আছি হজরতপুর পাড়াগ্রাম হাটে। পাড়াগ্রাম হাটে গরুর দামের পরিস্থিতি জানাবো আপনাদেরকে এখন। কার টাকা আপনার? কত এটা? আপনি কোন? আপনি আগে দাম চান, তারপর তো আমরা কম কম টম করেছেন।
কম কম দিলে 30 দেন দেন।
1,30,000।
দাম চায় মানুষ খেতে গেলে লাভ নাই, বাকি যার ভাগ্য আছে হাইলি।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে হবে গরু। এবার কাকা 1 লাখ, 1 লাখ টাকা দিয়ে কাকা চলবো?
না বাবা,
হ্যাঁ, আপনি কত দেবেন, কত চাইতেছেন বলেন?
আমি আর আপনি বহুত ফারাক, এত ফারাক দাম পাওয়া যাবে না। 5,000 2,000 হইলে এদিক ওদিকে পাওয়া দেওয়া যায়,
কত কইছেন? এখন কন আর একবার কন না, আর একবার কন, কত টাকা চান কন? আপনার একটু নিচে আহেন তাহলে তো বুঝুন নেই।
নিচে 5
5 কম তাহলে কত? 1 লাখ 25, 1,25,000 টাকা লাস্ট।
25 5,000 1 টাকা বাড়ানো।
কত ভাই? 1,25,000। কয়ে যাও দাম একটা ছোট মোটো করে কও।
80।
আর তোমার কও। এই এই, এগুলো এত পাগলা গে খেপে গেছে, আমার তো পিলে চমকে গেছে গাছ, এভাবে লাফ মারছে। কি বেচা হয়েছে নাকি রে? বেচা হয়েছে? এই বেচছে নাকি এটা?
নেন আপনি, নেন আপনি।
হ্যাঁ, কত নিচ্ছে এটা টাকা? 95, 95,000 টাকা। এই সাবধান।